হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা ছোট ভ্লগ শেয়ার করব। আমাদের স্কুলে অঞ্চলে স্পোর্টস ছিল, তো তারই একটু ছোট ভিডিও বানিয়ে রেখেছিলাম, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, হয়তো ভালো লাগতেই পারে। তো আমাদের বামনপুকুর অঞ্চলের যে কটা স্কুল আছে তাদের মিলে অঞ্চলে স্পোর্টস হবে এবং এখান থেকে যারা ফার্স্ট হবে তারা যাবে সার্কেলে, সেখান থেকে ফার্স্ট হলে sub division and then district. তো এভাবে হয়। এখন আমাদের মাঠ পরিক্রমা হচ্ছে। প্রথমেই জাতীয় সঙ্গীত গাওয়া হয়ে গেছে এবং আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে গেছে। তো সেগুলো আমি সেই সময় ভিডিও করিনি, তো তারপর ভাবলাম যে একটু একটা ছোট ভ্লগ বানাই। তো এখন খেলা শুরু হয়ে গেছে, তো চলো আজকে পুরো ভিডিওটা তোমরা দেখো, খুব বেশি সময় নেব না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ট্রাকগুলো ছেড়ে দিন আপনারা। আপনারা
তোমরা সবাই জানো, তবু আর একবার বলে দিই নিয়মটা।
জোর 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 জোর।
Next event.
এই দিক থেকে। আচ্ছা, প্রথমে ডাকবো।
Arifa Khatun Kushagra FP, Arifa Khatun Kushagra FP, তাড়াতাড়ি আলু দৌড়ে চলে এসো, আলু দৌড়ে শুরু হয়ে যাচ্ছে।
Joydeep, Joydeep.
মাস্টারমশাই, যারা বাচ্চাদেরকে খেতে নিয়ে যাচ্ছে, বাকি আছে, বিশেষ করে আলু দৌড় বা হাই জাম্প চলছে, তাদেরকে কিন্তু খেতে নিয়ে যাবেন না।
বাহ, এবার তো ভালোই। Very good.
তো আমরা চলে এসেছি আমাদের খাবার টেবিলে। তো এখানে আমাদের দিয়ে দিয়েছে ভাত, ডাল। আর আমরা প্রত্যেকবারই বাচ্চাদের সাথে একসাথেই খাই, কিন্তু এবার বাচ্চাদের আলাদা জায়গা করেছে বসার আর বড়দের আলাদা জায়গা করেছে। আইটেম সবই একই। তো এখানে ডাল চলে এসেছে, ডালটাও খুব টেস্টি ছিল, ঘন। তারপর এসছে বাঁধাকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মিক্সড ভেজ, তাতে একটু গাজর ছিল, মটরশুঁটি ছিল, খুবই টেস্টি হয়েছিল। তারপর এসেছে নতুন আলুর দম, যেটাও অনেক টেস্টি ছিল। আর তারপর ছিল চিকেন কষা, ব্যাট পাঁপড়, তো এইসব ছিল। রান্নাবান্না কিন্তু খুবই ভালো হয়েছিল। আর ব্যাট পাঁপড়টা দিয়েছে, কিন্তু চাটনির সাথে আবার পাঁপড় ছিল, সেটা আলাদা পাঁপড় ছিল। তো এখানে ছিল চিকেন কষা, যেটা অনেক টেস্টি হয়েছে। এরপর চলে এসেছি প্রাইজ বিতরণী অনুষ্ঠান, যেটা আমাদের ঘরের মধ্যে হচ্ছে, কারণ বিকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো সেই কারণে আর বাইরে বাইরে কিছু খেলা ছিল, যে খেলাগুলো বাইরে আর হয়নি, সেগুলো আমাদের অফিসের মধ্যেই করা হয়েছে। এটা একটা ক্লাসের মধ্যে এখন প্রাইজ বিতরণী চলছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে মিডিলে যে মেয়েটা আছে ও রানে ফার্স্ট হয়েছে। আর আমাদের স্কুল থেকে দেখো কতটা প্রাইজ পেয়েছে, প্রায় 13 জন না 14 জন গেছিলো, 12 জন প্রাইজ পেয়েছে। এবং এর মধ্যে অনেকেই আছে যারা এক একজন দুটো করে প্রাইজ পেয়েছে। তো এই যে স্যারকেও বললাম যে আপনি একটু গিয়ে দাঁড়ান। তো যাই হোক, আজকে খুব মজা করেছি ওদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। Thanks for watching.